আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি আপনাদের ভাইকে নিয়ে, আমার হাজব্যান্ড ওনাকে নিয়ে। তো গত ঈদের দিন যে ভিডিওটি গিয়েছে আমাদের, তো ওটাতে আমার ফ্যামিলি সহ মানে আমার তিন ছেলে এবং আপনাদের ভাই আপনাদের সামনে এসেছি। তো সেই ভিডিওতে সবাই অনেক প্রশংসা করেছেন আমার ছেলেদের এবং ওনার। তো সেই বিষয়টা নিয়েই আমি আপনাদের সামনে ওনাকে নিয়ে এসেছি। আর অনেক আপুরাই রিকোয়েস্ট করেছেন যে উনি যেন মাঝে মধ্যে কিছু কথা বলেন আপনাদের উদ্দেশ্যে। তো আজকে উনি ওনার জন্য যে প্রশ্নগুলো এসেছে উনি উত্তর দিবেন আর হচ্ছে কিছু কথা বলবেন আপনাদের সামনে। তো আপনি আপনার একটু কিছু কথা আমার বোনদের উদ্দেশ্যে বলেন, কারণ অনেক আপুরা আপনার কথাগুলো অনেক পছন্দ করেছেন, আপনাকে অনেক সালাম দিয়েছেন, মানে সব অনেক আপুরাই, আর কিছু কথা বলার জন্য বলেছেন, একটু বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ভদ্র মহিলা এবং ভদ্র মহোদয়গণ এবং আমার একান্ত প্রিয় স্নেহ ধন্য আমাদের সন্তানতুল্য যারা ভিউয়ার্স আছেন, সকলকে আন্তরিক অভিনন্দন। আমি দেখেছি যে এখানে ভিউয়ার্সদের মধ্যে অধিকাংশই হলেন লেডিস, বাট কিছু পুরুষও আছেন, আবার কিছু আমাদের চাইল্ডেরা আছেন, শিশু কিশোররা আছেন। তারপর আলহামদুলিল্লাহ আমাদের পারিবারিকভাবে আমরা ওই দিন প্রথমবারের মতো আপনাদের সামনে সম্মিলিতভাবে এসেছিলাম আপনাদের এই ব্লগের ওনার আমার সহধর্মিনীর রিকোয়েস্টে। আপনারা সেই ব্লগটা দেখে খুবই প্রশংসা করেছেন, আমাদেরকে ধন্যবাদ জানিয়েছেন। আর সেই জন্যই মূলত আজকে আমরা আবার আপনাদের রিকোয়েস্টের প্রেক্ষিতে আমার মিসেস আমাকে আবার আজকে আপনাদের সামনে হাজির করেছে। আমি এই জন্য সকল কৃতিত্ব বিশেষ করে আমার মিসেসকে বা আজকের এই আপনাদের এই ব্লগের প্রিয় ব্লগের ওনাকে দিতে চাই। ওনাকেই মূলত শুক্রিয়া জানাই। পাশাপাশি সবচেয়ে আর একটু বেশি মজার কথা হচ্ছে, আরও একটু বেশি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ আমার ছেলে মেজোটাকে দিতে হয়, কারণ সে মূলত এই আইডিয়াটা সেই আইডিয়াটা সেই থ্রো করেছে। আজকেও আমাদেরকে আপনাদের সামনে হাজির হওয়ার ক্ষেত্রে উদ্বুদ্ধ সে করেছে।
উৎসাহিত আমাদের।
সে বলেছে যে তোমাদের কাছে অনেকে অনেক শুভকামনা জানিয়েছে, আবার অনেকে কিছু জানতে চেয়েছে, তোমরা এটার উত্তর দেওয়া উচিত। তো তার এই বুদ্ধিভিত্তিক এই প্রস্তাবনাকে সামনে রেখে আমরা আবার আজকে হাজির হয়েছি। আপনাদেরকেও ধন্যবাদ, কেননা আপনারা ভিউয়ার্সরা যদি না হন তাহলে ব্লগের কোনো মূল্য থাকে না।
কখনোই না।
ভিউয়ার্স এবং ব্লগার উভয় মিলেই হলো একটা সুন্দর ব্লগ হয়। তো যাই হোক, পাশাপাশি আল্লাহর শুকরিয়া যিনি আমাদেরকে এই ভালো লাগার কথাগুলো বলার সুযোগ দিয়েছেন আর ভালো লাগার কথাগুলো শোনার সুযোগ দিয়েছেন। আবার আমরা একে অপরের সাথে এই প্রযুক্তির বদৌলতে মিলিত হতে পেরেছি। যাই হোক, আপনারা অনেকে অনেক ধরনের কমেন্টস করেছেন। আমি প্রথমত আমাদের এই যে ইসলামিক কালচারের আলোকে বলি, আমার ছেলে যেমন বলছে যে তোমরা একটু ওনাদের কথাগুলো, অভিব্যক্তিগুলোর জবাব দাও, ঠিক আসলে আজ থেকে 1400, 1450 বছর পূর্বে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু বলে গিয়েছেন যে এক মানুষের প্রতি আরেক মানুষের কতগুলো হক আছে। 6টা হকের কথা বলেছেন, কোনো হাদিসে 7টা হকের কথা বলেছেন। এই 6টা হকের মধ্যে একটা হক হলো যে কেউ কোনো প্রশ্ন করলে উত্তর দেওয়া, সালাম দিলে তার জবাব দেওয়া। তো আপনারা অধিকাংশই আপনারা কমেন্ট যারা করেছেন দেখেছেন তো অনেকে, এই ব্লগে আমি দেখেছি প্রায় 17,900, তার মানে প্রায় 18,000-এর মতো ভিউয়ার্স আছে এবং প্রায় 200-র অধিক কমেন্টসও হয়েছে। তো সেক্ষেত্রে আপনারা অধিকাংশই সালাম দিয়েছেন, তাহলে সালামের উত্তর দেওয়াটাও উচিত, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত। তা আমি প্রথমে আপনাদের সকলের সালামের উত্তর দেই, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এরপরে আপনারা যারা আমাদেরকে অধিকাংশই একটা কমেন্টসও আমি পাইনি যারা নেগেটিভ কিছু বলেছেন, সকলেই পজিটিভ বলেছেন, ভালো বলেছেন।
না,
আপনাদের সকলকে নাম পড়তে পারবো না, নাম পড়ে সবার নাম নিয়ে উচ্চারণ করলে ব্লগ লম্বা হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক লম্বা হয়ে যায়।
তো সকলকে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। দুই একটি কথা শুধু আপনাদের সামনে এখন একটু বলবো। প্রথমত হচ্ছে যে আপনারা মাঝে মধ্যে আমার কিছু কথা শুনতে চেয়েছেন, হ্যাঁ বোন বা ভাইয়েরা যদি শুনতে চান, আপনারা যদি পছন্দ করেন, আমি মাঝে মধ্যে বলার চেষ্টা করব, অল্প অল্প করে মাঝে মধ্যে ইনশাআল্লাহ। তবে আমার কিছু দাবি আছে, শর্ত আছে, আপনারা আবার রিপ্লাই দিতে হবে সেগুলো থেকে আপনারা আবার কতটুকু উপকৃত হতে পারছেন বা এগুলো মানছেন কিনা, না হলে তো বলে লাভ নেই। তো আজকে ওখানে যে কয়েকটা আমি সামান্য কয়েকটা কমেন্টস একটু আপনাদের সামনে উপস্থাপন করছি। আমাদের সাবরিনা মমতাজ তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, ঈদ মোবারক, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আপনার একজন ভিউয়ার্স, অনেক আগে আমি আপনার চ্যানেল সাবস্ক্রাইব করেছি। প্রায় সময় ব্লগ দেখা হয়, মাঝে মধ্যে দেখি, কিন্তু কমেন্ট করা হয় না। কিন্তু আজকে ব্লগটা দেখলাম, খুবই ভালো লাগলো। নাইস ফ্যামিলি, আপনি হিজাব করে কত সুন্দর পর্দা মেনটেন করে ব্লগ করেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহ সবাইকে এরকম আমল করার তৌফিক দিন, আমিন।
আমিন।
আপু আপনার দেশের বাড়ি কোথায় একটু জানাবেন। আমাদের দেশের বাড়ি নোয়াখালী, এখন বলে লক্ষ্মীপুর জেলা, রায়পুর হচ্ছে আমাদের গ্রামের বাড়ি। আপনাদের বাড়ি কোথায় একটু বলবেন। কথা বোঝা যাচ্ছে অবশ্যই নোয়াখালী, কিন্তু কোথায় সেটা জানাবেন।
জি, এই কমেন্ট সাথে আপনার <clears throat> আমাদের প্রতি সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। আবার আপনি প্রশংসা করেছেন, আবার আপনি জানতে চেয়েছেন আমাদের বাড়ি কোথায়, আপনার বাড়ি কোথায়, এটাও জানিয়েছেন। তো সেই জন্যই মূলত এই কমেন্টসটার উত্তর দিচ্ছি। আমাদের বাড়ি বৃহত্তর নোয়াখালী, উনি অনেকবার বিভিন্ন
এটা আমি অনেকবার বলেছি, হ্যাঁ অনেক বলেছি, হয়তো উনি নতুন, নতুন এসেছেন এই কারণে।
আপনি হয়তো খেয়াল করেননি। তো আমাদের বাড়িও আপনার এই বৃহত্তর নোয়াখালীর মধ্যেই। আপনার যখন বৃহত্তর নোয়াখালীতে তিনটা ডিস্ট্রিক্ট ছিল, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, এই তিনটা মিলে বৃহত্তর নোয়াখালী ছিল, তখন মহকুমা ছিল। এখন আপনারা লক্ষ্মীপুর জেলা আর আমরা ফেনী জেলায়, আমাদের বাড়ি ফেনী জেলায়, দাগনভূঞা উপজেলায়। সাদিয়া বিনতে রেজা, তিনি খেপসা বা খাপসা নামের যে রেসিপিটা প্রদর্শন করেছিল এর আগের ভিডিওতে, সেটা ঈদের দিনে সেই ভিডিওতে সেটা আবার একটু দেওয়ার কথা বলেছেন।
ঈদের দিনের ভিডিওতে হ্যাঁ আমি দিব, দেখি 2-4 দিনের ভিতরেই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
জি, আসমাউল হোসনা রুম্পা লিখেছেন, আপু আসসালামু আলাইকুম, আপু ভাইয়ার কথাগুলো খুব ভালো লেগেছে, জাস্টিস ফর মুত্তাকি, ওর জন্য অনেক দোয়া রইল, মায়ের কাজে এত বেশি হেল্প করার জন্য, অনেক বড় হও তুমি। জি বোন, আপনাকে অশেষ ধন্যবাদ, মুত্তাকির জন্য দোয়া কামনা করেছেন। তবে আপনাকে বলে রাখি, আলহামদুলিল্লাহ আমার তিন ছেলে, তারা সবগুলাই মায়ের কাজে হেল্পফুল। এবারে রমজানের মধ্যে বড় ছেলে প্রতিদিন ইফতার তৈরিতে কিচেনে বড় ছেলে হেল্প করেছে, ছোট ছেলে
সবগুলাই সব
পানিগুলো, পানি টানি এবং প্লেটগুলোকে সাজিয়ে গুছানোর কাজ করেছে। মেজো ছেলে সে আপনার জুস বানানো সহ ইত্যাদি কাজ করেছে ভাগ করে নিয়ে।
জুস বানানো
আবার হ্যাঁ, মোত্তাকির এক্সট্রা অর্ডিনারি কাজ হলো, মোত্তাকি যেটা করে সেটা তার মায়ের এই ব্লগের কাজে খুবই হেল্প করে এবং তার আইকিউ ভালো।
অনেক হেল্প করে আমার,
আপনারাও, আমি বলবো, আপনারা যদি কোথাও কোনো ঠেকে যান তখন তার সহযোগিতা নিতে চাইলে নিতে পারবেন, ইনশাআল্লাহ সে হেল্প করতে পারে।
ইনশাল্লাহ।
তার আম্মু যখনই কোথাও ঠেকে যায় তার কাছ থেকে।
ওর মেজাজ অনেক ঠান্ডা, ও খুব সুন্দরভাবে সবকিছু আমাকে বুঝিয়ে দেয়।
জি
আমি তো আর সবকিছু জানি না এই প্রযুক্তির এই সময়ে, তো যেটাই যখনই আমি ঠেকে যাই, মানে অনেক সময় আমরা বাচ্চাদেরকে শিখে, এখন আমরা ওদের কাছ থেকে শিখছি, এটাই হলো মেইন বিষয়।
হ্যাঁ, আর আমার বড় ছেলে শান্তশিষ্ট, সে বড় তো বড়রা একটু শান্তই হয়, দোয়া করবেন ইনশাআল্লাহ সবাই।
হ্যাঁ গম্ভীর।
মাসুমা রহমান তিনি বলেছেন, খুব ভালো লাগলো, আপনারও আপনার পরিবারের জন্য অনেক দোয়া রইল, আমরা মুত্তাকির কাছে অনেক কৃতজ্ঞ। জি, আমরাও আপনাদের কাছে কৃতজ্ঞ, মুত্তাকির জন্য দোয়া করবেন। ফফি ইসমাত আপনি লিখেছেন, আঙ্কেলের কথাগুলো খুব ভালো লাগলো, মাঝে মাঝে আঙ্কেলকে আমাদের হাদিস বলতে বলবেন প্লিজ, আর মুত্তাকির কথা না বললেও ওর ইফোর্ট বোঝা যায়। গুড।
আরো কথা ছিল, ঠিক আছে। তো জি পফি, আপনাকে ধন্যবাদ আমাদের প্রশংসা করার জন্য। আর আপনি এখানে মূলত আপনি আমার কাছ থেকে আরো মাঝে মধ্যে কথা শুনতে চেয়েছেন, ইনশাআল্লাহ চেষ্টা করা হবে। আমি শুরুতে বলেছি। সাবরিনা মমতাজ জি, আপনি লিখেছেন, আর একটা কথা বলতে ভুলে গেছি আপু, সম্ভবত আপনি আগেও একটা হয়তো কমেন্টস করেছিলেন। এই প্রথম কোনো ইউটিউবারের হাজবেন্ডকে দেখলাম ক্যামেরার সামনে এসে এত সুন্দর সাবলীল ভাষায় তার মতামত প্রকাশ করছে, যা খুবই ভালো লেগেছে আমার। এত সুন্দর কথা আসলে কেউ বলতে পারে না, ভাইয়া দীর্ঘজীবী হোক। ধন্যবাদ আপনাকে প্রশংসা করার জন্য। তবে সকল প্রশংসা আল্লাহর। যে কথাগুলো বলতে পেরেছি বা সামনেও বলতে পারবো, এগুলো সবে আল্লাহ তৌফিক দিলেই বলা সম্ভব, না হলে হয় না। আসলে আমরা কেউই সাজিয়ে গুছিয়ে প্রস্তুতি নিয়ে বলিনি, যা মাল মুখ দিয়ে এসেছে আল্লাহ যেটা বলার সুযোগ দিয়েছেন সেটাই বলেছে। এই জন্য ধন্যবাদ আল্লাহকেই মূলত। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ শুকর আদায় করি। শুক্রিয়া আপনাকেও। এরপরে মমিন জিফি, তিনি লিখেছেন, রুমি আপনি অলরাউন্ডার একজন মেয়ে।
সবাই কথা বলতেছে, আসলে আমি জানি না আমি কি অলরাউন্ডার।
জি, আমি একজন অলরাউন্ডারের হাজব্যান্ড হতে পেরে গর্বিত। আপনাদের এই অলরাউন্ডারকে আমিও ধন্যবাদ জানাই,
এই কমেন্টটা অনেকেই করেন, একদম প্রতিদিনই আসে এই কমেন্টটা। তো আসলে আমি জানি না আমি অলরাউন্ডার কিনা, কিন্তু প্রতিটা কাজই নিজের মতো করে করার চেষ্টা করি, নিজের মন মতো করার চেষ্টা করি, আর সুন্দর করে করার চেষ্টা করি। এটা
শুক্রিয়া। সালেহা কাকন লিখেছেন, ঈদের এই শুভেচ্ছা ব্লগটি ভালো লেগেছে, ভাইকে ধন্যবাদ আপনাকে কাজ করার জন্য সহযোগিতা করায়, কারণ সবার এরকম মানসিকতা থাকে না। আমি একজন হাই স্কুলের শিক্ষক, আমি চাই সবাই আমরা পর্দা করে যেন পরিবারের সহযোগিতা করতে পারি। ভালো থাকবেন সবাই। জি, আপনাকেও অনেক ধন্যবাদ। আমি আসলে বেশি পারি না, এবারে ওই যে লকডাউনের কারণে ঘরে থেকে ওনার একটু সহযোগিতা মাঝে মধ্যে করেছি। তো এটা আসলে করা উচিত, আমাদের নবীর সুন্নত, বিশ্বনবী মানবতার বন্ধু, আদর্শ শিক্ষক, তিনি শিখিয়েছেন আমাদেরকে, বলেছেন যে ঘরের কাজে।
আমাদেরকে কাজ করা না, নবী সুন্নত পালন হচ্ছে, ওনাদেরই সওয়াব হচ্ছে।
হ্যাঁ, আমি মূলত আল্লাহ নবীর সুন্নত পালনের চেষ্টা করেছি, যাতে করে আমাদের সওয়াব হবে ইনশাআল্লাহ। আপনাদের হাজবেন্ডদের প্রতিও অনুরোধ থাকলো ভাইরা, আপনারাও একটু শরীক হবেন বোনদেরকে হেল্প করার জন্য, কারণ আমাদের স্ত্রীরা বা আমাদের মা এবং বোনেরা সবচেয়ে কঠিন কাজগুলো করে। একটা হলো যে ছেলে সন্তান ধারণ করা, ছেলে সন্তান লালন করা, জামা কাপড় ধোয়া পালা, রান্না করা, ঘর গোছানো, ঘর মোছা, এই কাজগুলো সবচেয়ে বেশি কঠিন। আমরাও বাইরে কাজ করি, অনেক কঠিন ঠিক আছে, কিন্তু আমরা আমাদের চাইতে এটা বেশি কঠিন কাজ। এই কাজগুলো মায়েরা করে, বোনেরা করে, আমাদের স্ত্রীরা করে।
না এসে মানে বাইরের কাজগুলো করে এসে যদি একটুখানি প্রশান্তিমূলক কথা আর কিছু একটা নাড়াচাড়া করে দেয়, এটাতেই আমরা নারীরা অনেক খুশি হই।
জি শুক্রিয়া, আমরা সেটা চেষ্টা করব।
এটাই সবাইকে, এটাই সব পুরুষদেরকে বলবো যে এটা একটু করা, এটা নিয়ে।
তবে এই জন্য আপনারা না না, এই জন্য আপনারা ইয়ে হবেন না, ওয়ারিড হবেন না, কেননা আল্লাহ নবী বলেছেন, আল্লাহ নবী আপনাদের সাথে আছেন। উনি কিন্তু বলেছেন যে তিনবার আপনাদের কথা বলেছেন, যে ছেলে সন্তানদের উদ্দেশ্যে বলেছেন, তিনবারে বলছেন যে মায়েদের হক সবার আগে, মায়েদের হক সবার আগে, মায়েদের হক সবার আগে, তারপরে বাপের কথা বলেছেন।
হুম,
এই জন্যই আপনারা বেশি কষ্ট করেন, আর সেই জন্য আপনারা ভালো যদি চলতে পারেন তাহলে ইনশাআল্লাহ জান্নাতে আল্লাহ নবীর সাথে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথেই থাকবেন ইনশাআল্লাহ, আমরা আশা করি।
ইনশাআল্লাহ।
কমেন্টগুলো সবগুলো আমরা নিইনি, বলিনি, তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। তবে আজকে আপনাদের প্রতি আমি একটা ছোট্ট কথাই শুধু বলবো, আমার কথা শেষ করে বলবো।
হুম,
আপনারা কথা শুনতে চেয়েছেন, মাঝে মধ্যে কৌতুক, কিছু একটু হাসি খুশি এগুলো আসা দরকার, কিন্তু সেদিকে আজকে আর যাবো না। রসিকতা ইত্যাদি সবই তো আছে, থাকতেই পারে। তো যাই হোক, আজকে আপনাদেরকে শুধু একটা ছোট্ট কথা বলবো, সেটা হলো আমাদের রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা কখনো যে কোনো সুঅভ্যাস, ভালো অভ্যাস তোমাদের মধ্যে সৃষ্টি হলে তোমরা সেখান থেকে আর ফিরে যেও না এবং সেটাকে হারিয়ে ফেলো না।
সাল্লাল্লাহু আলাইহি,
এটা আল্লাহ রাসূলের একটা গুরুত্বপূর্ণ উপদেশ। আমি আজকে আপনাদের এই উত্তর আপনাদের সকলের কাছে, ভাই বোন এবং আমাদের যারা সন্তানতুল্য আছেন ভিউয়ার্সের মধ্যে সকলের কাছে, এবং যারা আমাদের পিতৃতুল্য মাতৃতুল্য মুরব্বীরা আছেন সকলের কাছে, এবং আমাদের নিজেদের প্রতিও আমরা বলছি।
যারা মুরব্বী আছেন সবার জন্য।
আমি আজকে কয়দিন ধরে নামাজের পর আমার সন্তানদেরকে উপদেশ দিচ্ছি যে রমজানের মধ্যে আমরা যে প্রতিদিন কোরআন পড়া, হাদিস পড়া, আমাদের যে কিছু কিছু সুঅভ্যাস আমরা গড়ে তুলেছি, পারিবারিক কাজে একে অপরকে সহযোগিতা করার যে সুঅভ্যাসটা গড়ে তুলেছি, আমরা এগুলা যেন রমজানের জন্যই মনে করে বসে না থেকে আমরা যেন এটাকে ছেড়ে না দিই, ত্যাগ না করি, এটা আমরা পুরো 12 মাস চালিয়ে যাবো ইনশাআল্লাহ। আপনাদের উদ্দেশ্যে আমার আজকে কমন একটা কথাই যে আসুন আমরা এই সুঅভ্যাসগুলোকে লালন করার চেষ্টা করি, ইনশাআল্লাহ এই লালনের মধ্য দিয়ে আমরা ইনশাআল্লাহ জান্নাতে চলে যেতে পারবো। আপনাদেরকে আমি জান্নাতের রাস্তার কথা বললাম। আর একটা ছোট্ট কথা, সেটা হোক বোনেরা, বিশেষ করে আপনারা যারা ঘরের কাজ করেন, আমরা যারা বাইরের কাজ, সকলের প্রতি যে আমরা একটা ছোট্ট আমলের মধ্য দিয়ে আমাদের জীবনটাকে জান্নাতের জন্য বানায় ফেলতে পারি।
ইনশাআল্লাহ।
সেটা হলো এই, আপনি পাকশাক করতেছেন, কুটা বাছা করতেছেন, যাই করেন, আপনি মনে মনে সুবহানাল্লাহ পড়েন, আপনি মনে মনে আলহামদুলিল্লাহ বলেন, আপনি মনে মনে আল্লাহু আকবার বলেন, এটা কিন্তু বলতে কোনো কষ্ট নাই, কোনো পয়সা খরচ নাই, খালি স্মরণ করে বলতে পারলে হলো। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে দুটো বাক্য খুবই হালকা, খুবই সহজ, ওজনেও খুব হালকা, মুখে উচ্চারণেও সহজ, কিন্তু ওজনে খুব ভারী। ওজনে হালকা নয়, বলছেন উচ্চারণে সহজ এবং পাতলা, কিন্তু ওজনে খুব ভারী। অর্থাৎ এটা নেক আমল এত বেশি। আল্লাহ পাক বলছেন এই সুবহানাল্লাহর বদৌলতে পুরো আসমান জমিনের মাঝখানে যে ফাঁকা জায়গা আছে, এই ফাঁকা জায়গা পরিমাণ একবার সুবহানাল্লাহ বললে ফাঁকা জায়গা পরিমাণ নেক আমল দিয়ে দিবেন।
তাহলে আপনারা কিন্তু এই ছোট্ট আমলটা করেও কিন্তু অনেক আমল অর্জন করে।
সুবহানাল্লাহ।
তবে মনে রাখতে হবে যে নামাজ কালাম ফরজ বাদ দিলাম, পর্দা করলাম না, আর সুবহানাল্লাহ বললাম, তখন কিন্তু এটা হবে না। এগুলা ঠিক রেখেই করতে হবে ইনশাআল্লাহ।
তখন তো হবে না, ফরজ কাজ করে নফলগুলো।
তাহলে ইনশাআল্লাহ আমরা কিন্তু জান্নাতে যেতে পারবো এবং আল্লাহর প্রিয় ভাজন হতে পারবো। আপনাদের সকলকে অনেক অনেক শুভকামনা এবং ধন্যবাদ জানাচ্ছি। আর ধন্যবাদ আপনাদের সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো ওনার কথাগুলো শুনেছেন, নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। আমি লাস্টের ফিনিশিংটা দিতে চাচ্ছি যে আমার আজকে যে ভিডিওটি গিয়েছে সেটা হচ্ছে আমার বেডরুমটা আমি কালকে ডিপ ক্লিনিং করেছি এবং আমার বেডশিটটা চেঞ্জ করেছি, আমার হাতের কাজ করা বেডশিটটা আমি গুছিয়েছি। তো হাতের কাজটা আপনাদের পছন্দ হয়েছে, অনেক কমেন্ট এসেছে আজকে। তো আলহামদুলিল্লাহ আমার অনেক কষ্টেরই ছিল এই কাজটা। তো এটা দুই একজন আপু করে দেখাতে বলেছেন, আমি সময় সুযোগ মতো ইনশাল্লাহ দেখাবো। আরেক আপু মেবি নতুন ওনারা, আর আজকে বিশেষ করে যারাই কমেন্ট করেছেন অনেক আপুরাই নতুন এসেছেন, আমি দেখে বুঝতেছি আসলে আমরা যারাই ইউটিউবার আমরা কমেন্ট করি, যদিও কমেন্টের উত্তর দেওয়াটা অনেক সময় পসিবল হয়ে ওঠে না, তো কিন্তু আমাদের মাথায় থাকে কে আগে কে পরে কমেন্ট করতেছেন, কে নতুন কে পুরান, মানে আগ থেকে করতেছেন, তো সেই হিসাবে আমাদের নলেজে থাকে। তো এখন নতুন যে আপুরা আসেন তারা তো আবার মানে প্রশ্নগুলো পুরোনো প্রশ্নগুলোই আবার আসে। তো আজকে যেটা এসেছে আমার ড্রেসিং টেবিলের পেছনে যে ওয়ালে একটা গাছের দৃশ্য, সেটা তো আর যারা পুরান তারা দেখেছেন, আমি নিজেই আর্ট করেছি, নিজেই এটাকে পেইন্ট করেছি। তো সেই আপুটার উত্তরটা দিতে চাচ্ছি যে আপু আমি এটা নিজেই আর্ট করেছি, আমি কোথাও থেকে কিনে, উনি প্রশ্ন করেছেন কোথায় পাবেন বা কোথা থেকে নেওয়া যায়। তো এটা আসলে একদমই আমি আমার পার্সোনাল মানে আঁকা। তো এখানে আমি অ্যাক্রিলিক কালার দিয়ে পেইন্ট করে নিয়েছি, এখানে গাছটা দিয়েছি আমি কালার ব্রাউন কালারই তো, হ্যাঁ, আর পাতাগুলো আমি হালকা পিঙ্ক কালার করেছি, এটাই আর কিছুই না, আমি জাস্ট বসিয়েছি। এটা যদি আমি লিঙ্কটা দেখি আমি আই বাটনে দিয়ে দিব, আপনি সেভ করে নিতে পারেন। আর হচ্ছে এই চাদরটা নিয়ে সবাই প্রশংসা করেছেন, আর বিশেষ করে আমার অনেক প্রিয় এক বোন মাহমুদা আক্তার, উনি আমাকে <laughs> পরামর্শ দিয়েছেন। আমি যে বলেছি আসলে হাতের কাজ করা যে জিনিসগুলো আছে, আমার যে প্রিয় জিনিসগুলো আছে সেগুলো আমি ইউজ করে ফেলবো, তো উনি বলেছেন হ্যাঁ, আমার কথার সাথে একমত হয়েছেন। তো অসংখ্য ধন্যবাদ মাহমুদা বোনটাকে, ধন্যবাদ, শুক্রিয়া জানাই। সবাই আমাদের ভিডিওগুলো যারা দেখেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আজকের ভিডিওটা যদি এখন আমি শুট করতেছি, যাবে আমার আগামী দিন, তো সবাই দেখবেন। আর কেমন লেগেছে আপনাদের ভাইয়ের কথা বা আমার এই কথাগুলি কমেন্ট করে জানাবেন, শেয়ার করতে ভুলবেন না, এটাই অনুরোধ থাকবে। এই কুশন কভারগুলো আমি নিজেই বানিয়েছি, তো এটা শাড়ি দিয়ে বানিয়েছি, এটার ভিডিওটা দেওয়া আছে, আপনারা যারা দেখেননি নতুন এসেছেন তারা দেখে নিতে পারেন, আপনাদের হয়তো কোনো আইডিয়া এসে যেতে পারে।
আসলে আজকে কোশ্চেন অ্যান্ড আনসার রেখে আমার আজকের ব্লগটি সাজিয়েছি, অন্য কিছু দিতে গেলে অনেক লং হয়ে যায়। তারপরেও অনেক বোনের মানে ইয়েগুলো কমেন্টগুলো পড়া হয়েছে, কিন্তু ভিডিও লং হয়ে যাওয়ার কারণে আমাকে কেটে দিতে হয়েছে এডিট করার সময়, সেজন্য আসলে অনেক কষ্টও লেগেছে। কি করব, অনেক লং হয়ে গেলে আপনারাও বিরক্ত হবেন এই কারণে। তো এক বোন আমাকে এই চাদরটার কাজটা একটু ডিটেলসে দেখাতে বলেছে, সেই কারণে আসলে দেখাচ্ছে, হয়তো ওনার ভালো লাগবে। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।